যদি এই মহিলার বিরুদ্ধে পুলিশ কোনো রকম অ্যাকশন নিতে চায় বা এই মহিলার ওপর যদি কোনো আক্রমণ হয়, এই মহিলা যদি কোনোভাবে কোথাও আক্রান্ত হয়, সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে এবং এই অপরাধ এবং অপরাধীকে, অপরাধকে একদম সমূলে উৎপাটিত করতে হবে।
প্রমাণিত হয়। সজল ঘোষ, আপনাকে শুধু না, আপনার ভারতীয় জনতা পার্টির যত উপর থেকে নিচের লেভেল অব্দি, এলা বেলা সেলা, আমচা চামচা, বেলচা গামছা, আলু বুলু, লালু কালু, যত বড় মন্ত্রী হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, একটা কথা জানবেন, আপনার এই কথা যেটা বলেছেন বাংলায় আগুন জ্বলবে, আপনার এই কথার জবাবে স্বপ্না ভাদুড়ি দেবে, এটা আমি চ্যালেঞ্জ করলাম। স্বপ্না ভাদুড়ি চোখে চোখ রেখে প্রতিবাদ করতে জানে, কারণ আজকে এনার মুখে দাড়ি বলে এনার অপরাধ, ইনি মুসলিম বলে অপরাধ, ইনি মুসলিম সম্প্রদায়ে জন্ম নিয়েছে বলে অপরাধ। সজল ঘোষ মহাশয়, আপনাকে এবং আমি শুভেন্দু অধিকারীকে একটা কথা বলতে চাই, ভালো করে কানে শুনে নেবেন, যদি কানের প্রবলেম থাকে ইএনটি ডক্টর দেখাবেন। বাংলায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে হাত কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া ভাবে। একটু ওয়েট করুন, 2026-এ এই বাংলার মানুষ আপনাদেরকে এমন শিক্ষা দেবে, জীবনে বাংলাতে আপনাদের উপরের থেকে ডেলি প্যাসেঞ্জারের মতো কোনো মন্ত্রীরা ভোট চাইতে আসবে না। কারণ তারা একটা কথাই বলবে যে बहुत कोशिश किया, बहुत दिन से, लेकिन ममता दी जैसा सरकार चला रहे है बंगाल में, बंगाल का जनता हम लोग को कभी नहीं देखा, क्यों हम लोग जब भी जीत जाता है कोई विधानसभा में, कोई लोकसभा में, हम लोग पहले जाके तो बोलता है, "এই হিন্দু तुम खतरा में है, এই সনাতন ধর্মের মানুষ তোমরা খতরায় আছো, এই মুসলিম তোমরা সাইড দাও, তোমরা আতঙ্কবাদী, তোমরা জিহাদি, তোমরা হচ্ছে দেশদ্রোহী, তোমরা দেশকে ভালোবাসো না, তোমরা পাকিস্তানকে সাপোর্ট করো।" এই কথাগুলো বলে বাংলায় ভোট কিন্তু কালেক্ট করা যাবে না, যাবে না, যাবে না। আমি স্বপ্না ভাদুড়ি চ্যালেঞ্জ করলাম। আর উল্টো পাল্টা কোনো কথা যদি বলা হয়েছে, যে কোনো ধর্মের প্রতি হোক, যে কোনো মানুষের প্রতি হোক, যে কোনো পরিবারের প্রতি হোক, বাংলার নারীরাই যথেষ্ট। তোমরা ক্যান্সার তৈরি করেছো বিজেপি শাসিত রাজ্যতে, হিন্দু মুসলিম করে, টুপি লুঙ্গি করে, দাড়ি, মাজার, মসজিদ করে, নামাজ আদায় করে, সেই সব নিয়ে তোমরা সেই ক্যান্সার যদি বাংলার মাটিতে সৃষ্টি করতে চাও, একটা কথা জানবে, যে কোনো রোগ কিন্তু নিরাময় হয়, সমাপ্ত হয় মেডিসিনের দ্বারাই। আর তোমাদের এই ক্যান্সার, তোমরা যেটা সাম্প্রদায়িক ক্যান্সার তৈরি করতে চাইছো বাংলার মাটিতে, এইটা আমরা সমাপ্ত করব ভোট দিয়ে, কোনো দাঙ্গা না, কোনো লড়াই না, একদম গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা করব। তাই ওই চওড়া চওড়া লম্বা লম্বা কথা বলে কোনো লাভ নেই। একটা কথা মনে রাখবেন, আমরা ওয়েট করছি, শুধু ইনভেস্টিগেশনের অপেক্ষায় আছি যে আদালত লাস্ট আর কি বিচার দেয়, যেহেতু এনাকে বেল করিয়ে নিয়ে আইনের মাধ্যমে, এবং জিআরপি অফিসাররা কোনো রকম ভাবে তদন্ত করে ইনভেস্টিগেশন করে কোনো কিন্তু এটা বাজে কোনো কিন্তু ভিডিও রেকর্ডিং পায়নি। মনে রাখবেন, সত্যের জয় অনিবার্য। ইনি অবশ্যই জিতবে যদি ইনি কোনো অন্যায় না করে থাকে। আর ইনি যদি অন্যায় করে, এনাকে আইন যে সাজা দেবে, সেই আইন ইনি মাথা পেতে নেবে এবং নিতে ইনি বাধ্য হবে, যেহেতু ইনি ভারতবাসী, ইনি পাকিস্তানি না, ইনি বাংলাদেশি না, এই ভারতের মাটিতে জন্ম, ভারতবাসী, ভারতে এনার অধিকার আছে মাথা উঁচু করে বেঁচে থাকার। আপনি যদি মনে করেন আপনি হিন্দু, আপনি ভারতীয় জনতা পার্টির নেতা, আপনার অধিকার বেশি এই বাংলার মাটিতে, ভারতের মাটিতে, আপনাদের এটা ভুল ধারণা, ভুল ধারণা হাটান, ভদ্রভাবে সমাজে কথা বলুন, ভদ্রভাবে মানুষের সঙ্গে মিশুন। হিন্দু মুসলিম ভাগ করতে আসলে হাত ভেঙে